ঘটনাটা আগামী গতকাল সরস্বতী ঠাকুর নিরঞ্জনের আমাদের মানিকপাড়া রিতায়ন ক্লাবের ছেলেপেলেদের একটার সময় টাইম দিয়েছিল, সেই মোতাবেক আমাদের এখানে ঠাকুর
দশটায় টাইম দিয়েছিল, বেয়ারা আসেনি।
সে সেই মোতাবেক আমরা ঠাকুর এখানে বের করেছে। সেই সময় ঠাকুর বাধাও হয়েছে, আপনারা দেখছেন। আমাদের বেয়ারার আসতে একটু দেরি করাতে আমাদের একটু দেরি হয়েছে বটে, কিন্তু সেই সময় কতিপয় দুষ্কৃতী যারা ঠাকুর বিসর্জন দিয়ে বাড়ি ফিরছিল, তাদের এই দুষ্কৃতির তাণ্ডবে ঠিক অনেক দূর থেকেই তারা ভাঙতে ভাঙতে একটা গাড়ির কাঁচ ভেঙে দিয়েছে এবং আমাদের আমাদের রাস্তার লাইট ভেঙেছে, ঠাকুরের আপনার সোনার একটা চেন তারা লুট করেছে।
রাস্তা লাইট ভেঙেছে, সোনার একটা চেন,
এবং সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন শুধু লাইট ফাইটগুলো সব ভাঙা রয়েছে, রয়েছে আমাদের
ঠাকুরের হাত ভেঙে গেছে,
ঠাকুরের হাত এবং হাঁসের গলা ওরা ভেঙে দিচ্ছে। চারজন ছেলে অলরেডি আহত হয়েছে, দুজন হাসপাতালে ভর্তি হয়েছে।
আহত হয়েছে,
এই মতো অবস্থায় আমরা মনে করি যে প্রশাসন অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তার করুক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিক, এই দাবি আমরা সেই দাবি আমরা রাখছি আজকের দিনে।
কিছু নাম পেয়েছি আমরা সব নামগুলো তো বলে
কারা করেছে আপনারা চিনতে পেরেছেন?
হ্যাঁ, সেইভাবে আমি দুষ্কৃতীদের আমরা চাইছি প্রশাসনের কাছে আমরা আমাদের রিপোর্ট জমা, মানে আপনারা প্রচার করবেন আশা করব। আমরা চাইবো যে অবিলম্বে যে সমস্ত দুষ্কৃতীরা করেছে তারা যেন শাস্তি পায়, এটা আমাদের।
আপনারা এখন কি করছেন?
আমরা এখন পথ অবরোধ করছি, এই পথ অবরোধ করে আমরা বিক্ষোভ দেখাচ্ছি এবং আমরা চাইছি প্রশাসন আসুক, প্রশাসন এসে আজকের এই যে আমাদের যে দাবি, দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে এবং সেই সাথে তাদেরকে অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমাদের নিরীহ ছেলের উপর যে আক্রমণ করেছে তাদের মাথা ফাটিয়ে দিয়েছে, শক্তিনগর হাসপাতালে তারা ভর্তি রয়েছে, তাদের অবিলম্বে আমরা তার সুচিকিৎসা দাবি করছি এবং দৃষ্টান্তমূলক দাবি চাইছি।
এই জায়গাটার নাম কি?
মানিকপাড়া,
মানিকপাড়া বারোয়ারি ক্লাব রিটার্ন,
আপনার নাম?
জগদীশ বিশ্বাস, ক্লাব রিতায়ন।
কোন ক্লাব এটা?
ক্লাব রিটার্ন মানিকপাড়া
আপনি ক্লাবের কোন পদে আছেন?
আমি আমি ক্লাবের একজন অভিভাবক। হ্যাঁ,
সদস্য।
দোষীদের গ্রেফতার করতে হবে, অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি চাই, অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি চাই। রিতায়ন ক্লাবের সরস্বতী ঠাকুর ঠাকুর ভাঙার প্রতিবাদে আজকে পথ অবরোধ চলছে, চলবে। জবাব দাও, এখনো দুষ্কৃতীরা গ্রেপ্তার হলো না কেন? প্রশাসন জবাব দাও। অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে, করতে হবে, রিতায়ন ক্লাবে ঠাকুর ভাঙার প্রতিবাদে আজকে পথ অবরোধ চলছে, চলবে।
চলছে, চলবে।
রিতায়ন ক্লাবের সরস্বতী ঠাকুর ভাঙার প্রতিবাদে পর পথ অবরোধ চলছে, চলবে। দুষ্কৃতীদের গ্রেফতার করতে হবে, অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেফতার করতে হবে।
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
এখনো দুষ্কৃতীরা গ্রেফতার হলো না কেন? প্রশাসন জবাব দাও। এখনো দোষীরা গ্রেফতার হলো না কেন? প্রশাসন জবাব দাও। ঠাকুর ভাঙার প্রতিবাদে আমাদের পথ অবরোধ চলছে, চলবে,
চলছে, চলবে।
আমার মনে হয় বাড়িয়ে দরকার নেই। যা বাবা, ধর,
অনেক টাকা
আবার দিবি, কষ্ট করে আবার করবি তোরা, আবার আবার কষ্ট করে করবি তোরা। হ্যাঁ, এসব পাল্টা পুলিশ মুলিশ।
বারোয়ারির ছবিটা তুলে আস।
দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। মানিকপাড়া বারোই ঠাকুরের উপর অত্যাচার হলো কেন? পদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও। এখনো পুলিশ অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেফতার করতে হবে। রিতায়ন ক্লাবের ঠাকুর ভাঙার প্রতিবাদে আজকের পথ অবরোধ চলছে, চলবে। আমাদের পথ অবরোধ চলছে, চলবে। অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেফতার করতে হবে। রিতায়ন ক্লাবের সরস্বতী টাকা ঠাকুর ভাঙার প্রতিবাদে আজকে পথ অবরোধ চলছে, চলবে। অবিলম্বে মানিকপাড়া মানিকপাড়া বারোয়ারি রিতায়ন ক্লাবের সরস্বতী ঠাকুর ভাঙার প্রতিবাদে পথ অবরোধ চলছে, চলবে। আজকের পথ অবরোধ চলছে, চলবে। অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেফতার করতে হবে। অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেফতার করতে হবে। দিকে দিকে ঠাকুর ভাঙার প্রতিবাদে আজকের পথ অবরোধ চলছে, চলবে। মানিকপাড়া রিতায়ন ক্লাবে ঠাকুর ভাঙা হলো কেন? প্রশাসন জবাব দাও। অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। মানিকপাড়া বারোয়ারি রিতায়ন ক্লাবে ঠাকুর ভাঙার প্রতিবাদে আজকের পথ অবরোধ চলছে, চলবে। মানিকপাড়া বারোয়ারি রিতায়ন ক্লাবে ঠাকুর ভাঙার প্রতিবাদে আজকে পথ অবরোধ চলছে, চলবে। অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
এখনো দুষ্কৃতীদের গ্রেপ্তার করা গেল না কেন? প্রশাসন জবাব দাও। অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে। মানিকপাড়া বারোয়ারি ইতালি ক্লাবের সরস্বতী ঠাকুর ভাঙার প্রতিবাদে আজকের পথ অবরোধ চলছে, চলবে। ঠাকুর ভাঙার প্রতিবাদে আজকের পথ অবরোধ চলছে, চলবে। এখনো দুষ্কৃতীদের গ্রেপ্তার করা গেল না কেন? প্রশাসন জবাব দাও। যারা ঠাকুর ভেঙেছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। উন্মুক্ত দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। হবে দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে পথ অবরোধ চলছে, চলবে। চলছে, চলবে। মানিকপাড়া রিটার্ন ক্লাবের সরস্বতী ঠাকুরকে ভাঙা হলো কেন? প্রশাসন জবাব দাও। অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে সরস্বতী ঢাকার ঠাকুর ভাঙার প্রতিবাদে আজকে পথ অবরোধ চলছে, চলবে। সরস্বতী ঠাকুর ভাঙার প্রতিবাদে আজকে পথ অবরোধ চলছে, চলবে। অবিলম্বে আওয়াজ কই? অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এখনো দুষ্কৃতীদের গ্রেপ্তার করা হলো না কেন? প্রশাসন জবাব দাও। অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে। রিটার্ন ক্লাবের সরস্বতী ঠাকুর ভাঙার
আমাকে উল্টে দিত, হাতে হাই ভরসা দিয়ে উল্টে উল্টে দিত। আমি যে ভাইকে হসপিটাল সেরকম পালিয়েছি আমি।
প্রতিবাদে দুষ্কৃতীদের এখনো গ্রেপ্তার হলো না কেন? প্রশাসন জবাব দাও। অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তার করে দৃষ্টান্ত অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ঠাকুর ভাঙার প্রতিবাদে আজকে পথ অবরোধ চলছে, চলবে।
ওখানে চল, খাবার মাবার সব উল্টে দিয়েছে ওখানে চলো।
আজকে পথ অবরোধ চলছে, চলবে।
না করে যারা রান্না ফান্না ভাত তিনটে মেরে।
অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। সরস্বতী ঠাকুর ভাঙার প্রতিবাদে আজকে পথ অবরোধ চলছে, চলবে। আজকে আমাদের ঠাকুরের উপর আক্রমণ করা হলো কেন? প্রশাসন জবাব দাও।